ওকে এভরিওয়ান, এটা হচ্ছে ভেটেরিনারি ট্রেনিং ট্রেনিং ইনস্টিটিউট। আমরা এখানে আসছিলাম। তো এটা যে আসলে জমিদার বাড়ি আমাদের জানা ছিল না, যে কুমারা কুমারী জমিদার বাড়ি, এটা আসলে আমাদের জানা জানা ছিল না। আর এই কুমারী জমিদার বাড়ি এখন ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট, এটা আমরা একটু ভিজিট করবো জায়গাটা। এটা হচ্ছে কুমারী জমিদার বাড়ি। এটি এখন প্রায় পরিত্যক্ত, তবে ট্রেনিং ইনস্টিটিউট হিসেবে আসলে ব্যবহার করা হয়। হ্যাঁ বলো।
ভাই, আমরা আসছিলাম জমিদারের সাথে দেখা করতে, কিন্তু জমিদার অনেক আগেই জায়গা জমি এবং এই অট্টালিকা ছেড়ে চলে গেছে অনেক আগেই।
আচ্ছা শোনো, ওই জমিদারের বহুত স্মৃতি এই জায়গায় আছে আছে ওই সব দেখবা যে পিলারে লেগে আছে, দরজায় লেগে আছে, তুমি ওদের সাথে কথা বলো।
অবশ্যই।
অনেক আগে সেই জমিদার বাড়ি, কাঠগুলো শত শত বছর ধরে এখনো অক্ষত অবস্থায় আসলে আছে। সে সময় আসলে কত মোটা করে পিলারগুলো বানানো হয়েছিল, না দরজার ভিতর থেকে লাগানো আছে। এগুলো হচ্ছে ই লোহার এই কি কি কয় এটারে, গজ গজ বলা হয়, লোহার গজ লাগানো। তো দেখা যায় জমিদার বাড়িতে সে বেলকনি বেলকনি থাকবে, বেলকনি তো পুরোটা লোহা দিয়ে বানানো, দেখছো? এই বেলকনিটা পুরোটা লোহা দিয়ে বানানো। ব্যবহৃত একটি খাট দেখা যাচ্ছে এখানে। এগুলো লোহা নাকি নাকি লোহা? আসলে কত মোটা লোহা, কত সুন্দর কারুকার্য করে আসলে তৈরি করা হয়েছে। আসলে অনেক আগের অনেক আগের মানুষের বুদ্ধি আসলে অনেক ছিল এবং তাদের দক্ষতা আসলে অনেক ছিল। এটা কিন্তু পুরোটা লোহা, দেখে বোঝা যাচ্ছে তাদের কত সুন্দর দক্ষতা দিয়ে এইগুলো আসলে তৈরি করছে। এটি একটি কুয়া ছিল, পানির কুয়া। এটি একটি পার্কিং এলাকাও। তবে বুঝছো, এই জমিদার বাড়ি বা বিভিন্ন রাজ পরিবার বা রাজবাড়ি দেখে আমার কিছু কথা আসলে মনে পড়ে। সেটা হচ্ছে যে এই যে জমিদার, এটা এটা আসলে জমিদার ছিল, কুমারী জমিদার বাড়ি ছিল বলা হয় এটাকে। এর ইতিহাস আমি সঠিক জানি না, তবে দেখে বোঝা যাচ্ছে যে এ অঞ্চলের অনেক ক্ষমতাধর আসলে একজন ব্যক্তি ছিলেন। বাড়িঘর বা তার কারুকার্য বিল্ডিং দিয়ে আসলে সেটাই প্রমাণিত করে। তবে একটা জিনিস বাস্তবতা হচ্ছে যে এই যে জমিদার বাড়ি, সে কোথায়? একজন আগে যা আমরা ইতিহাস থেকে সেটা জানতে পারি যে আগে যারা জমিদাররা ছিলেন অনেক অত্যাচারী ছিলেন তারা। তারা সাধারণ মানুষের উপরে অনেক জুলুম করতেন। আর জুলুম যদি নাই করতেন বা তাদের নিপীড়িত যদি নাই করতেন, তাহলে এরকম বিল্ডিং করা আসলে ওই সময় সম্ভব ছিল না। তো তারা এখন কোথায়? তাদের ক্ষমতা আসলে কোথায়? এবং এদের যে বংশধর ছিল তারা এখন কোথায়? আসলে কেউ নাই। এটা একটি সরকারি প্রতিষ্ঠান আসলে বর্তমানে পরিচিত, বা সরকারি অধীনে আসলে এই এই ভবনটি আসলে এখন আছে।
এজন্য আসলে ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা আসলে কখনো উচিত নয়। আর এইগুলোর প্রমাণ হচ্ছে এই জমিদার বাড়ি, তারা কত ক্ষমতাবান ছিলেন সেই সময়ের জন্য। এই জমিদার বাড়ির লোকেশনটি হচ্ছে আলমডাঙ্গা বাজার থেকে মাত্র দুই কিলোমিটার অথবা আড়াই কিলোমিটার হবে দক্ষিণে। যদি আসেন তাহলে এই কুমারী জমিদার বাড়িটি পাবেন। এটি হচ্ছে এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা এবং আলমডাঙ্গা উপজেলার ভিতরে এই জায়গাটি, এবং এটার মূল এখন পরিচিত হচ্ছে ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট। এখন আমরা এখান থেকে বের হচ্ছি, এখন অন্য একটা জায়গায় যাব।